লগ্নে ব্যয়ে চ পাতালে জামিত্রে চাষ্টমে কুজে কন্যা হরতি ভর্তারং ভর্তা ভার্যাং হনিষ্যতি।
বেশ কিছু মানুষের জীবনে দেখা যায়, মীন রাশি মীন লগ্নের জায়গা থেকে আমি বলছি যে তিনি তার জীবনে এইরকম ইনসিডেন্ট পেয়েছেন, অপবাদজনিত তাকে জেল যাত্রা হচ্ছে, মামলায় তিনি তাকে জোর করে জড়ানো হয়েছে, তিনি সেখানে ছিলেন না,
হ্যাঁ, হতে পারে।
কেউ বদমাইশ লোক সে মামলায় জড়াচ্ছে, আমার তাকে নিয়ে কোনো প্রশ্ন নেই। বিবাহিত জীবনের ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ না, তুমি ঘাড় নাড়া দেখেই আমি প্রশ্ন চেঞ্জ করছি দাদা, কি করে দূরত্ব বাড়বে বা এনাদের সমাধান করা যাবে আদৌ যাবে না, তুমি সেটা আমাকে ক্লিয়ারলি বলো। এই যে ধরো মঙ্গলের জায়গা থেকে ভয় ফয় দেখিয়ে প্রতিকার মুখ তুমুক ইত্যাদি ইত্যাদি, এই যে জায়গাটা, মঙ্গল তাদের জন্য কি মঙ্গলজনক জায়গায় আছে? আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন 5 জনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। অলক্ষ লক্ষ লক্ষ পাপ লক্ষ সার সায়ধম ততস্তু জীব জন্তু তন্তু ভুক্তি মুক্তিদায়কম বিরঞ্চি বিষ্ণু শঙ্কর স্বকীয় ধাম বর্মদে ত্বদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে। নর্মদে হর। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে, আমার সোনা মা মাম্মিজি প্রণাম জানিয়ে আজকের এই এপিসোড শুরু করছে। প্রলয়কাল অর্থাৎ কলিকালে বসে যখন আমরা এই প্রোগ্রাম দেখছি, আজকের এই এপিসোডে এই যে নর্মদাষ্টকমের এই পংক্তিটা দিয়ে আমি শুরু করছি, তার কারণটা হচ্ছে মা হচ্ছেন রক্ষাকর্তা এই প্রলয়কালে, এবং মীন রাশি কালপুরুষ রাশিচক্রের নিরিখে বা মীন লগ্ন কালপুরুষ, এই যে ছকটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে, সেই নিরিখে এনাদের বুকের পাটা এনাদেরকে দিয়েই কিন্তু যেমন জন্মগ্রহণ করানো হয়েছে, ঠিক তেমনিভাবে পৃথিবীতে যত বড় বড় ঝড় আছে, বিপত্তি আছে, আপনাদের জীবনেই কিন্তু আসে। কেন বলুন তো? কেননা আপনাদের উপর ঈশ্বরীয় কৃপা আছে। আর যার উপর ঈশ্বরীয় কৃপা আছে তার জীবনে এই যে ঝড়, কিসের ঝড়? জাগতিক ঝড়। কিন্তু ঈশ্বরীয় দৃষ্টিকোণে ও কি ঝড়? ও কিন্তু জাগতিক ঝড়। ঈশ্বরীয় দৃষ্টিকোণে কোনো ঝড় না। ঈশ্বরীয় দৃষ্টিকোণে ঈশ্বরের চরণের কাছে পৌঁছানোর জন্য এ যেন সুযোগ, তার যেন প্রয়াস, সেটা জন্মছকে মঙ্গল বসে ভৌম যোগের মাধ্যমে কিন্তু সাধিত করছে। আজকের এই এপিসোড আপনি পুরোটা দেখবেন। গোবিন্দদা এবং আমার কথা আপনি শোধন না করে নিজের স্মৃতিতে জায়গা দেবেন না, কিন্তু শোধন করবেন, নিজে বিচার বিশ্লেষণ করবেন, তারপরে চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। গোবিন্দদা, তোমাকে স্বাগত জানাই।
নমস্কার।
মীন রাশি, মীন লগ্ন এবং সাধনের কথা বলছি আমি, ওনাকে দেওয়া আছে, সেই সামর্থ্য দেওয়া আছে, সাধন পথে ওনাকে নিয়ে চলে যাবে, ওনার মঙ্গল ওনার জীবনে করবে। তোমার কি মনে হয়, এত বছরের তোমার যে অভিজ্ঞতা, প্রায় 25 বছর বোধ হয়, তাই তো?
হুম হুম
এত জন্মছক দেখছো মীন রাশি মীন লগ্নের, তুমি কি বলবে?
মীন রাশি হচ্ছে নিজেই একটা আধ্যাত্মিক প্রকৃতির মানুষ, মীন লগ্ন মীন রাশির মানুষ। তো সেই ক্ষেত্রে মঙ্গল কিন্তু এখানে ভিন্ন দিক নিয়ে আলোচনা করেন, মানে তার অভিনয়টা। কিন্তু মঙ্গলের তার নিজস্ব চরিত্র আলাদা, আর এখানে বৃহস্পতি হচ্ছে ওই রাশির অধিপতি, তার চরিত্র আলাদা। কিন্তু এখানে এই যে মঙ্গল, তিনি বৃহস্পতির শিষ্য, সেই সুবাদে গুরুর প্রতি অনুগত, সেই ক্ষেত্রে গুরুর নির্দেশ বেশ কিছুটা তিনি মান্যতা দেন বা মান্য করেন। ক্লিয়ার? গুরু যেদিকে চেলা সেদিকে। এবারে গুরু যদি ভালো জায়গায় থাকেন সেক্ষেত্রে ইনিও ভালো পথ ধরবেন, না হলে কিন্তু একা ভালো পথে যাবেন না।
মারাত্মক একটা কথা বললে এটা। গুরু যদি ভালো পথে থাকেন তাহলে শিষ্য কিন্তু সেদিকেই যাবে, কেননা শিষ্য অনুসরণ করার জন্য সমর্পিত। বৃহস্পতি কারোর যদি বক্রী অবস্থায় থাকে, দগ্ধ অবস্থায় থাকে, বৃদ্ধ অবস্থায় থাকে, বা বৃহস্পতি কোনো অশুভ গ্রহের সাথে থাকে, কি ফল হবে এ নিয়ে আলোচনা করছি না, আপনারাও বুঝে গেছেন। জন্মছক গোবিন্দবাবুকে দেখাতে চাই বলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমি একা মঙ্গলের জায়গা থেকে এই ঘরগুলোতে আলোচনা আজকের জন্য কমপ্লিট করি দাদা। ভৌম যোগেই আমি থাকি, ভৌম থেকে আলাদা পালাতে চাই না। মঙ্গল এক্ষেত্রে লগ্নে বসে মন এবং শরীরের জায়গায় শুভ অশুভ কি কি ফল দিচ্ছে, তুমি ফলটুকু বলো।
এখানে মঙ্গল শরীরের দিকে খুব একটা খারাপ ফল দেবেন না,
বেশ,
মনের দিকটায়ও একটু বিঘ্নতা আসবে, কারণ চন্দ্রমঙ্গল কিছু কিছু ক্ষেত্রে খারাপ যায়, কিছু কিছু ক্ষেত্রে আবার ভালো ফল দেয়, কিছু বিঘ্নতা আসবে। তবে চন্দ্র যদি একটু শক্তিশালী থাকেন সেক্ষেত্রে কিন্তু আবার এতটা খারাপ দেবে না। খারাপটা কোথায় আসে একটু বলে নিয়ে দিলে তোমাকে ভালো লাগবে, কারণ এক্ষুনি জোর গলায় কথাটা বলে দিলে না আমাকে সবাই পাগল বলবে। লগ্নে ব্যয়ে চ পাতালে যা মিত্রে চাষ্টমে কুজে কন্যা হরতি ভর্তারং ভর্তা ভার্যাং হনিষ্যতি।
শাস্ত্র বলছে,
অর্থাৎ লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশী এই যদি ভৌমযোগ হয় তাতে স্বামী স্ত্রী মৃত্যুর কারণ বা স্ত্রী স্বামীর মৃত্যুর কারণ। এখানে হরতি ভাষাটা ব্যবহার করা হয়েছে, মানে হরণ এখানে, তাইলে জীবন হরণের কারণ হন। তো ব্যতিক্রম, এবারে ব্যতিক্রমও আছে। যদি উচ্চস্থল, যদি বন্ধুস্থল হয়ে থাকে তাহলে এর কিছু ব্যতিক্রম ঘটে, অন্যথায় কিন্তু এখানে বিচ্ছেদ অবশ্যম্ভাবী বা মৃত্যু পর্যন্ত যায়। তবে সেই ক্ষেত্রটায় যখন আসব আমি বলে দেব কোন জায়গায় মৃত্যু পর্যন্ত যায়। আপাতত এখানে দেখা যাচ্ছে এই অবস্থানে স্বামী স্ত্রীর মধ্যে একটা বড় ব্যবধান তৈরি করবে যদি বৃহস্পতির মতো শুভগ্রহ পূর্ণ দৃষ্টি প্রয়োগের মাধ্যমে পূর্ণ বলশালী হয়ে থাকেন, তাহলে কিন্তু নিরসিত করা সম্ভব, অন্যথায় কিন্তু সম্ভব নয়।
সেখানে প্রতিকারও ফেল করে যাবে।
কোনো ছিদ্র না পেলে কে যাবে, কি প্রতিকার করবে? ডাক্তার রোগ ধরতে পারছে না, তো চিকিৎসাটা কি হবে?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। অষ্টমে মঙ্গল মীন লগ্ন সাপেক্ষে, আমরা কিন্তু লগ্ন সাপেক্ষে বেশি বলছি, রাশি সাপেক্ষে জাস্ট বোঝানোর জন্য আসছে মনের ছোট্ট পাঠ।
হ্যাঁ,
অষ্টমে মঙ্গল মীন লগ্নে জাতক জাতিকাদের জীবনে শুভ অশুভ কি ফল দেয় একদম সংক্ষিপ্তাকারে।
এখানে শুভ ফল প্রাপ্তির জায়গা নেই।
অশুভ কি কি ফল দিচ্ছে?
অশুভ ফল বলতে অ্যাক্সিডেন্ট হতে পারে, অপারেশন হতে পারে, কিছু উত্তরাধিকার বা কিছু প্রাপ্তির যে একদম নিশ্চিত প্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে কোনো সম্পদ সেটা না পাওয়ার জায়গায় চলে যেতে পারে, ব্লাড রিলেটেড সমস্যায় ভুগতে পারেন, অ্যাক্সিডেন্টাল যোগ আসতে পারে, দশা অন্তর্দশা যখন চলবে।
এক্ষেত্রে কি প্রতিকার প্রতিবিধান করে জাতক জাতিকাকে তার জীবনে এই যে সমস্যাগুলো তার সমাধান কি করা আদৌ সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব হয়, সম্ভব হয়।
আচ্ছা, কেন সম্ভব হচ্ছে এক্ষেত্রে?
ঘটনাটা হচ্ছে কি যে এখানে মঙ্গলকে দেখতে হবে, আর মঙ্গলের উপর কোন কোন শুভগ্রহের প্রভাব বা কোন অবস্থান ইত্যাদি দেখে নিতে হবে। নবতারা চক্রে কোথায় বসে আছেন মঙ্গল, হ্যাঁ উনার জন্মছকে, তবে গিয়ে এটাকে নিরসন করা যায়।
এবং ওনার জন্মছকে নবতারা চক্রে।
আর নেহাত যেটা যায় না সেটা আমরা হাত তুলে বলে দিই, এখানে কোনো জায়গা নেই, মানে ঢোকার নার্ভ পাওয়া যাচ্ছে না, রোগীকে না নার্ভ পাওয়া যাচ্ছে না, আমি যে স্লাইনটা দেবো বা ইঞ্জেকশনটা দেবো, রোগী তো অচেতন, ট্যাবলেট তো খাওয়ানো যাবে না, তাইলে এবার ইঞ্জেকশন বা স্লাইনের মাধ্যমে দিতে হবে।
বুঝতে পেরেছি, নাড়ি পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ঠিক ঠিক,
তো নার্ভটাই যদি না পাওয়া যায় আর দেবো কোত্থেকে? নার্ভ খুঁজি আমরা সবসময়।
বুঝতে পেরেছি। সপ্তমের ব্যবসার জায়গাটা শুধু আমাকে বলো।
না, ভালো না, ভালো নয়, ভালো নয়, ভালো নয়, একদম নয়।
সপ্তমে মঙ্গল বসে আছে। সপ্তমের জায়গা তো তোমার বুধের জায়গা।
বুধের জায়গা হতে পারে, এখানে মঙ্গল সবচেয়ে খারাপ ফল দেন মীন লগ্ন বা রাশির ক্ষেত্রে।
আচ্ছা, আমরা কিন্তু একা মঙ্গল নিয়ে কথা বলছি, ঠিক আছে?
হ্যাঁ, একা মঙ্গল নিয়ে কথা বলছি।
এবার এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে যদি বুধ বসে উচ্চ থাকেন, শক্তিশালী থাকেন, তখন কিন্তু ইকুয়েশনটা বদলাবে।
বদলাবে, ঠিক। আপনারা যদি এই যে যেখানে একাধিক গ্রহ আপনাদের জন্মছকে কোথায় কোথায় বসে আছে, আপনারা সেগুলো কমেন্টে লিখুন। আমরা এর উপর যদি আপনারা চান এপিসোড করি, আমরা সংক্ষিপ্তাকারে এপিসোড করব আপনাদের জ্ঞানের জন্য, শোধনের জন্য, ঠিক আছে? বিবাহিত জীবনের ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ না, তুমি ঘাড় নাড়া দেখেই আমি প্রশ্ন চেঞ্জ করছি দাদা। কি করে দূরত্ব বাড়বে বা এনাদের সমাধান করা যাবে আদৌ যাবে না, তুমি সেটা আমাকে ক্লিয়ারলি বলো।
আচ্ছা, দূরত্ব বাড়বে এটা নিশ্চিত, সমাধানের ক্ষেত্রটা দেখতে হবে কুণ্ডলী বিচার করে।
দূরত্বটা কেমন করে বাড়বে?
প্রথমত বাক্যবাণে জর্জরিত হবে এরা, একে অপরকে সহ্য করতে পারবে না, এমন তীব্র ভাষা ব্যবহার করবে, আর এত মস্তিষ্ক উত্তপ্ত হবে যেখান থেকে দূরত্ব তৈরি হয়ে যাবে।
হুম হুম
কারণ একটা তো কিছু থাকবে, সেটা তো আলাদা জিনিস। দাম্পত্যে বিবিধ কারণ আসতে পারে, চাটা ঠান্ডা কেন একটা বিরাট কারণ, কিন্তু আদপে সেটা নয়।
ঠিক,
যারে দেখতে নারী তার চলন বাঁকা।
মানে
আমি যাকে সহ্য করতে পারছি না তার ভালো কাজটাও আমার কাছে ভালো লাগবে না, কারণ আমি খুদ খুঁজে বেড়াবো আপনার কি কি দোষ আছে। চাটা সে গরম দিয়ে গেছে, আমি হয়তো একটু দেরি করে খাচ্ছি, বাট দোষটা খুঁজছি তোমার, তুমি ঠান্ডা চাটা দিয়ে গেছো, তার মানে আমি আমারটা খুঁজছি না, আমি তোমারটা খুঁজছি। এই প্রকৃতিটা আসবে এখানে। এবং বিচ্ছেদ একদম, মানে যদি মঙ্গল কোনো খারাপ গ্রহের বা ভালো গ্রহের অবস্থান হিসেবে আলাদা, না হলে কিন্তু এখানে মঙ্গল বিচ্ছেদ ঘটায়।
দ্বাদশ,
দ্বাদশও এক্ষেত্রে ভালো নয়। আমি
দ্বাদশ ঘরটাকে আমরা মূলত কোন কোন জায়গা থেকে দেখি?
এখানে দূরবর্তী স্থল, ব্যয়, জেলখানা, হাসপাতাল, এই জাতীয় জায়গাগুলো, আধ্যাত্মিকতা, এগুলো দেখি। এইখানে মঙ্গল নেহাত যদি অতিমিত্র মিত্র সম্পদ তারায় বসে থাকেন, কিঞ্চিত ভালো ফল দেবেন, কিঞ্চিত ভালো বলবো না, মানে খারাপটাকে করবেন না, ভালো সেটা বলছি না। অনেকে তো খারাপ না করলেও সেটা এক প্রকার ভালো, আমার যদি খারাপ না করে কিছুটা তাইলেও তো ভালো দিক, খারাপ হলে তো আরও খারাপ, কিন্তু খারাপ ফল দান করবেন। নেহাত নবতারা চক্রে যদি কালে ভদ্রে ভালো জায়গায় বসে থাকেন, তাইলে যে খারাপটা হওয়ার কথা ততটা করবেন না, না হলে কিন্তু এখানে ভালো কোনো দেয় না,
মানে জাতক জাতিকার ধরো জেল যাত্রার,
একদম হবে।
আচ্ছা,
হবেই। কিচ্ছু না হলেও এখানে যদি মঙ্গল থাকে, আপনাকে 10 মিনিট হলেও থানায় গিয়ে ওই অফিসারের সামনে চেয়ারে দাঁড়িয়ে তিনটে কথা উত্তর দিয়ে আসতে হবে আপনার জীবনে।
মানে বড় সড়ো জেল যাত্রা যদি না হয়,
নাও থাকে, যদি আমি ধরলাম এ একদম অতিমিত্রে আছে,
বেশ কিছু মানুষের জীবনে দেখা যায়, মীন রাশি মীন লগ্নের জায়গা থেকে আমি বলছি যে তিনি তার জীবনে এইরকম ইনসিডেন্ট পেয়েছেন, অপবাদজনিত তাকে জেল যাত্রা হচ্ছে, মামলায় তিনি তাকে জোর করে জড়ানো হয়েছে, তিনি সেখানে ছিলেন না,
হ্যাঁ হতে পারে।
কেউ বদমাইশ লোক সে মামলায় জড়াচ্ছে, আমার তাকে নিয়ে কোনো প্রশ্ন নেই, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না চলো,
আচ্ছা একটা ঘটনা বলি, একটু ছোট্ট ভাই বুঝতে পারবে, ভালো লাগে এগুলা, কারণ আলোচনা। আচ্ছা একটা মারামারি হয়ে গেছে, দেখবেন একটা বাস্তব ঘটনা, কোথাও মারামারি হয়েছে আপনার বাড়ির কাছাকাছি, আপনি আদপে হয়তো জায়গাটাই নেই, কিন্তু আপনাকে বাদীপক্ষ একটা সাক্ষী করে দিয়েছে।
হুম হুম,
ঘটে, দেখবেন, আপনি জানেন না, আপনি যে সাক্ষী আপনি জানেন না। দেখা গেল 5-7 বছর পরে কেসটা যখন উঠলো, আপনার কাছে বিচারের সময় নোটিশ চলে এলো যে আপনি সাক্ষী। থানা থেকে একটা নোটিশ চলে এলো, আপনি থানায় তড়িঘড়ি গিয়ে যোগাযোগ করলেন যে স্যার এই বিষয়টা কি, না আপনি যে অমুক কেসটা হয়েছে এই কেসের তো আপনি সাক্ষী আছেন, আপনাকে 10 মিনিট হলেও বিচারকের সামনে দাঁড়াতে হচ্ছে, না দাঁড়ালে আবার বিপদ, আপনাকে কিন্তু অ্যারেস্ট হতে হবে, এটা আইন। অথচ আপনি কি কিছু জানেন? কিচ্ছু জানেন না। হ্যাঁ, আপনি যে জানেন না ওটাই যদি আপনি যে সেই জজের সামনে বলে দেন না স্যার আমি বাড়িতে ছিলাম না, আমি কিচ্ছু জানি না, সেটাই রাইট, মান্যতা পাবে, কিন্তু আপনাকে গিয়ে দাঁড়াতে হবে।
আচ্ছা, গিয়ে দাঁড়াতে হবে।
হ্যাঁ,
বেশ, আমার বিষয়টা হচ্ছে যে এনাদের পুরো যে জীবনের যে পরিক্রমা, সেই জায়গা থেকে আমি এক একটা জায়গা থেকে যখন আমি ভাবছি যে এনারা কোথায় উপলব্ধির জায়গায় দাঁড়াচ্ছেন বা নিজেদেরকে কোথায় দাঁড় করাতে চাইছেন বা দাঁড় করাতে কোথায় পারছেন। আমরাও মনুষ্য, মানে আমরাও মানুষের ক্যাটাগরি, আপনাদের ক্যাটাগরিতে, তো আমাদেরও জীবনে কোথাও না কোথাও মঙ্গল তো বসে আছে যখন জন্মছকে। তো ঘটনা হচ্ছে যে আমরা মীন লগ্ন নিয়ে আলোচনা করছি, এখন আপনি আমাদেরটা জানেন না, তো সেই কারণে হচ্ছে বিষয়। আমি আরও একটা খোলা প্রশ্ন, এবং এটা আজকের এপিসোডে আমার লাস্ট প্রশ্ন। এই যে ধরো মঙ্গলের জায়গা থেকে ভয় ফয় দেখিয়ে প্রতিকার মুখ তুমুক ইত্যাদি ইত্যাদি, এই যে জায়গাটা, মঙ্গল তাদের জন্য কি মঙ্গলজনক জায়গায় আছে?
একটা কথা বলি, যদি এই ক্ষেত্রে এটা শনির ঘর, হ্যাঁ, শনি যদি শক্তিশালী অবস্থায় থাকেন, শক্তিশালী অবস্থায় থেকে তার নিজের ঘরের দৃষ্টিটা রাখেন না,
হুম হুম, কোথায় শনির ঘর? দ্বাদশের জায়গায় তুমি এখনো আছো, ঠিক?
হ্যাঁ দ্বাদশী কথা বলছি, এখানে যদি দৃষ্টি রাখেন শক্তিশালী অবস্থায় থাকে, তাইলে যে এই অঘটনগুলোকে তিনি কিন্তু অনেকটা আটকাবেন।
হুম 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 হুম,
আর যদি নেহাত ঘটতে যায় তাইলে কিন্তু একে সমাধান করা যায়, রাস্তা আছে, আছে, করা যায়।
রাস্তা আছে। তুমি আমার আরেকটা প্রশ্নের উত্তর দাও। ধরো এই যে মঙ্গল যাদের খারাপ হয়, অনেকে ভূতের স্বপ্ন দেখছে, তার বাড়িতে কেউ অপঘাতে মৃত্যু হয়েছে, চতুর্থের জায়গায় আমি যাচ্ছি এবার কিন্তু, ঠিক আছে?
হুম, হুম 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 হুম
স্বপ্ন দেখছেন, তিনি যে বাস্তুতে আছেন সেখানে তিনি স্বপ্ন দেখছেন, চতুর্থের জায়গা।
হুম।
আপনার পরিবারে কেউ আত্মঘাতী হয়েছেন, অকাল মৃত্যু হয়েছে কারো, খুব অল্প বয়সে তিনি হার্ট অ্যাটাক করেছে, 50 বছর কি 54 বছর, হাট্টাকাট্টা মানুষ। তো সেই জায়গা থেকে মঙ্গল বংশ পরম্পরায় কিন্তু পীড়িত অবস্থায় চলে আসে যদি তার প্রায়শ্চিত্ত প্রতিবিধান প্রতিকার না করা হয়, তার বংশের কেউ না করেন। এটা কতখানি সত্য?
একটা কথা হচ্ছে কি জানেন, কিছু কিছু জিনিস যেরকম জিনগতভাবে রোগ প্রবাহিত হয় না, এটা রোগের ক্ষেত্রে বলছি, তো জিনগত কারণে বাবার প্রেশার ছিল কি সুগার ছিল, তার ছেলের আছে, ধরে নেওয়া হয় তার বাবার ছিল ছেলের আছে। এখানকার যে এই যে ভৌম ক্ষেত্রটা না, বেশ কিছুটা দেখবেন অনেকটা, হ্যাঁ, প্রবাহিত কিছুটা হয়।
আত্মার জায়গা থেকে যাচ্ছে।
আচ্ছা, এই জায়গায় কেন প্রবাহিত হয়? হ্যাঁ, সর্বক্ষেত্রে নয়, তাও হতে পারে।
হুম
কেন প্রবাহিত হয় জানেন?
হুম।
আমরা চতুর্থ থেকে আলোচনা করছি, এটা এড়িয়ে গেলে হবে না কিন্তু, তাইলে পুরোটাই উল্টে যাবে।
না না, আমি চতুর্থেই আছি, আমি চতুর্থেই আছি, ওনারাও বলছে চতুর্থে আছে, কেউ যাচ্ছে না চতুর্থ থেকে।
আচ্ছা, এই জায়গা এটা কিন্তু ঘর বাড়ি ভূমি ইত্যাদি বোঝায়, এই জায়গা থেকে নিজের ঘর বোঝানো হয়।
হুম, অবশ্যই।
মঙ্গল কোন দিকটা নির্দেশ করে?
জমি জায়গা।
না, দক্ষিণ দিকটা।
আচ্ছা, দক্ষিণ দিক।
দক্ষিণ দিকটা মঙ্গল নির্দেশ করে।
বেশ।
এবারে এই জায়গাকে প্রথমত আপনাকে মানে ওই জায়গাটাকে ঠিক করতে হবে। তারপর যে আপনার পিতৃপুরুষের, যদি পিতৃপুরুষের কোনো জায়গায় যদি খামতি থেকে থাকে, মানে অনেক সময় আমরা শ্রাদ্ধাদি কাণ্ড কিছু নিয়ম মাফিক করি না টরি না, সেগুলোও কিন্তু এই চতুর্থ স্থান থেকে অনেকটা বোঝা যায়।
হুম,
সেই জায়গাটা যখন পীড়িত হয়ে যাচ্ছে আপনাকে একটু বুঝিয়ে নিতে হবে যে এই জায়গায় আমার কোনো একটা ত্রুটি আছে, না হলে চতুর্থ ঘরটা এতটা পীড়িত হবে না।
বেশ। চতুর্থে মঙ্গল মীন লগ্নকে ঠিক কি কি শুভ আর কি কি অশুভ ফল দিচ্ছে?
এক্ষেত্রে কোনো শুভ ফল দেবে না।
মানে এখান থেকে যা যা কিছু পজিটিভ ফল আছে চতুর্থের,
চতুর্থে জন আবার বলি, প্রথমে দাম্পত্য ক্ষেত্র খারাপ করবে, এক গেল, আচ্ছা গেল।
না সে তো তুমি বলে দিয়েছো দাম্পত্যের জায়গা সব জায়গা থেকেই দাম্পত্য খারাপ হচ্ছে।
দ্বিতীয়ত যদি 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 এবার প্রশ্নটা, যদি নবতারা চক্রে অতি মিত্র তারায় অবস্থান করেন, সম্পদ তারায় অবস্থান করেন, তাহলে পারিবারিক ক্ষেত্র থেকে কিঞ্চিত সম্পদ সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, কিঞ্চিত পাবেন বা কিনতে পারেন কিঞ্চিত, কিন্তু বাড়িতে কলহ হতে পারে আবার, এ যোগও দেখা যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ। হুম হুম। মানে কিঞ্চিত জমি জায়গা উনি পাবেন, কিনতে পারবেন। আচ্ছা, ওটা বুধের সাথে মঙ্গলের যে সম্পর্ক সেই জায়গাটা এক্ষেত্রে দেখতে হবে আমাদেরকে।
বুধটাকে শক্তিশালী থাকতে হবে, মঙ্গল অতিমিত্র তারাই থাকবে এবং হয়তো বৃহস্পতির মতো গ্রহের শুভ দৃষ্টি থাকলে কিঞ্চিত জমি বাড়ি কিনতে পারেন।
হুম হুম, বুঝতে পেরেছি।
ঠিক আছে, তো মোটামুটি আজকের পুরো এপিসোডের যে সারবত্তা বা সারবস্তু আপনাদের কাছে তো ক্লিয়ার হয়ে গেছে। যাদের মনে হচ্ছে যে একাধিক গ্রহ আপনাদের কোনো না কোনো গ্রহ হাউসে বসে আছে বা মঙ্গল এই এই জায়গায় বসে আছে, আপনারা গোবিন্দবাবুর সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে ওখানে হোয়াটসঅ্যাপ করুন, লিখুন যে গোবিন্দবাবুর সাথে কথা বলতে চাই। বুকিং নিতে হবে, ভিজিট দিতে হবে, তারপরে গোবিন্দবাবুর সাথে আপনার কথা হবে। আপনার তার আগে জন্ম তারিখ টারিখ ইত্যাদি সেগুলো আমরা সব নিয়ে নেব আপনার থেকে। সেগুলো গণনা করার পর আপনার প্রশ্ন ইত্যাদি ইত্যাদি আলোচনা হয়ে যাবে সরাসরি ওনার সাথে। আমি একটু মায়ের সাথে আপনার কথা বলাই। তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা 365 এপিসোড আমার এই চ্যানেলে আছে, আলাদা প্লেলিস্ট করা আছে, প্লিজ আপনি শুনুন। মানব জমিন রইল পতিত না, সেখানে একটু নর্মদার জল যাক, স্রোত যাক। আগামী এপিসোডে দেখা হচ্ছে, চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। নমস্কার, নর্মদে হার।
নর্মদে হর।